আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বহড়ু বলাকা মাঠে চলছে গীতাশ্রী শিশু বিদ্যা মন্দির ও কলাকেন্দ্রের দুদিনব্যাপী সাংস্কৃতিক উৎসব। ক্রীড়া প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা এবং চিত্রকলা প্রদর্শনী সহ এই উৎসবে থাকছে নাটক ও সঙ্গীতানুষ্ঠান। শনিবার গীতাশ্রী শিশু মন্দির ও কলাকেন্দ্র এবং এডুকেশন সেন্টারের পরিচালনায় দুদিনব্যাপী সাংস্কৃতিক উৎসবের ফিতে কেটে শুভ সূচনা করেন নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রমের মহারাজ অশেষানন্দজি মহারাজ। শনি ও রবিবার বহড়ু বলাকা মাঠ প্রাঙ্গণে চলতে থাকে এই সাংস্কৃতিক উৎসব। দুদিনব্যাপী এই সাংস্কৃতিক উৎসবে নাচ, গান, নাটকের পাশাপাশি চিত্রকলা প্রদর্শনী এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়।
গৌদা রয়েছে, গৌদার সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই, আগেও ছিল, এখনো আছে এবং থাকবেন আমাদের সবার আশীর্বাদে। ওনাকে পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের তনুশ্রী। তনুশ্রী চলে এসে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
এখানে নাম্বারিং করা আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। খ বিভাগ। এখন কেউ রং করবে না, আমরা বললে রং করবে।
গীতাশ্রী শিশু বিদ্যা মন্দির ও কলাকেন্দ্র এবং এডুকেশন সেন্টারের অন্যতম শিক্ষক সুকান্ত মণ্ডল এই অনুষ্ঠান সম্পর্কে Jabor Khaborকে বলেন,
গীতাশ্রী শিশু বিদ্যা মন্দির ও কলা কেন্দ্রের এবং জি এডুকেশনের পরিচালনায় 24তম বর্ষের সাংস্কৃতিক প্রতিযোগিতা, চিত্রকলা প্রদর্শনী ও নাটক সঙ্গীত অনুষ্ঠান আয়োজন হয়েছে। এটা দুদিনের প্রোগ্রাম, দুদিনের প্রোগ্রাম। গতকাল 16 তারিখ আমাদের ক্রীড়া প্রতিযোগিতা ছিল, তারপরে সঙ্গীত প্রতিযোগিতা, তারপরে সন্ধ্যাকালীন অতিথিবরণ আর এবং নাটক ছিল, নৃত্যনাট্য ছিল সীতাহরণ, আর বাচ্চাদের নাটক ছিল ভীমবধ। আজকের 17 তারিখ বসে আঁকো প্রতিযোগিতা, আমাদের প্রি নার্সারি থেকে টোটাল সর্বসাধারণ পর্যন্ত চারখানা বিভাগ। এরপরে আমাদের আবৃত্তি প্রতিযোগিতা, তারপরেই আমাদের 2:30টা থেকে নৃত্য প্রতিযোগিতা, সন্ধ্যাকালীন পুরস্কার বিতরণী সভা এবং তারপরেই আমাদের নৃত্যানুষ্ঠান ও বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুকান্ত মণ্ডল, গীতাশ্রী শিশু বিদ্যা মন্দিরের শিক্ষক।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।